হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসি chiffon georgette, pure chiffon georgette.
Chiffon georgette, pure pure chiffon georgette, খুবই সুন্দর।
জি জি জি, এই যে কালেকশনগুলো দেখেন, একটা খুলে দেখে তাহলে আপনাদের বুঝতে পারবেন। এগুলো বহর থাকছে আড়াই হাত বহর, আর এগুলো কিন্তু এখন বর্তমানে শাড়ির জন্য ভাইরাল কালেকশন। আমরা এক পাশ করে নিয়ে এক এক করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
অনেক কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নিব, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন,
বারবার বলছি যে আমাদের কাছে এখানে প্রায় তিরিশ থেকে তিরিশটার উপরে কালার আছে, ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন,
সব থেকে ভাইরাল শিপন জর্জেট, শাড়ির জন্য এটা অনেক বেশি চলছে এই কাপড়টা।
জি জি, সব থেকে ভাইরাল শিফন জর্জেট
তার পাশাপাশি আপনারা ড্রেস, যে কোনো ড্রেস, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
হাতে পাবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, আর ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? ডেলিভারি ম্যান থেকে কাপড় হাতে নিয়ে দেখে তারপরে আপনারা টাকা পে করে দিবেন, অসুবিধা নাই। আপনাদের কাছে প্রচুর সুযোগ সুবিধা। আর আমাদের ভিডিও প্রতিনিয়ত আমরা ছেড়ে থাকি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে প্রতিনিয়ত আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারবেন। আর আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই,
যে কোনো ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এই সুযোগ সুবিধা যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। বারবার বলে দিই, শ্যামা ক্লথ স্টোর মানে ভাইরাল কালেকশন।
এবং কম দামে অনেক কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো কিন্তু
জি, আবারও বলে দিচ্ছি, অফার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা গজ।
দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
জি জি জি, এই যে কালার ডিজাইন, প্রচুর কালার ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন। বারবার বলে থাকি, এগুলো আমাদের কাছে থাকে না, ঠিক আছে?
শেষ পর্যন্ত দেখে অর্ডার কনফার্ম করবেন।
দুইজন নিলে কাপড় শেষ। আর এগুলো শাড়ির জন্য বর্তমানে একদম বিখ্যাত কালেকশন।
দেখেন কত কত কালার, কত কত ডিজাইন।
এই যে কালার দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, এই যে হলুদ কালার, এটা কালার ইউনিক কালার।
নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। একদম ইউনিক কালেকশন, পুরাটা জুড়ে কিন্তু দেখেন প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সবগুলো প্রিন্টই সুন্দর।
এই যে দেখেন,
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব।
এই যে লাস্ট কালেকশনটা দেখাই দিই আপনাদেরকে।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে লাস্ট কালেকশনটা একটু খুলে দেখাই, এই যে।
এই অনেক সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।